কাজ করা, এটা মিশরীয় সিল্কের ভিতরে পাবেন,
এই যে
কন্ট্রাস্ট হচ্ছে
কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে আজকে 100% গ্যারান্টি, ঠিক আছে?
এটা কিন্তু 100।
সেলের প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি, যারা সরাসরি ভিতরে আছে, এটাও সেম প্রাইস 350 ছিল, বাট আজকে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর।
এটাও ল্যাভেন্ডার এসে 450। কন্ট্রাস্ট কিন্তু
এটা প্যারট কালার।
350।
ভিউয়ার্স, 50% ডিসকাউন্টে আজকে চমৎকার কিছু মিশরীয় সিল্কের থ্রি পিসের প্রথম পেয়ে যাবেন মাত্র 350 টাকায় মিশরীয় টু পিসের কালেকশন, ঠিক আছে? এগুলো থাকবে থাই সিল্কের ভিতরে, সবগুলো টু পিসের করসেট মাত্র পেয়ে যাবেন 350 টাকায়।
আজকের ফুল ভিডিও আমাদের 350 টাকা।
আচ্ছা, একদম সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি।
যার যত পিস লাগে, এই দেখেন যত পিস লাগে দেওয়া যাবে, 350 করে যত পিস লাগে,
ওকে, ওয়াও, অনেক স্টক কিন্তু আছে, আপনাদের মনের মতো করে কেনাকাটা করতে পারবেন।
মাত্র 350 টাকা।
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, এটা মিশরীয় সিল্কের ভিতরে পাবেন।
এই যে
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350-এর টু পিস।
মাত্র 350। আগে ছিল 450, এখন 350।
কালারগুলো দেখাই। আচ্ছা, এগুলোর বডি হবে সর্বোচ্চ 42 পর্যন্ত, দেখতে পাচ্ছেন।
সর্বোচ্চ 42, লম্বা হবে 42, দাম মাত্র 350।
এটার ভিতর এই কালারটা দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে সেম 350।
350,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 350 টাকায়।
350, যার যত পিস লাগে। এগুলো এখন 350,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এটাও থাকবে আজকে প্রথম দুবাই সিল্ক টু পিস মাত্র 350 টাকায়।
350,
এগুলো জাস্ট নামমাত্র দাম, অ্যাজ এ গিফট হিসেবে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বডি হবে এগুলো সর্বোচ্চ 42 পর্যন্ত, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে?
350,
এটাও থাকবে 350 টাকা।
350,
দেখেন এটা একটা কালার থাকবে, এটা পাজামা, এটাও 350 টাকায় টু পিসের সেট।
350,
আজকে আপনাদের লুটপাট সেলের প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কেনাকাটা করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
মাত্র 350,
এটাও 350 টাকা। এটা একটা কালার থাকবে সেম প্রাইস 350। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আছে, এটাও সেম প্রাইস 350 টাকা।
350,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে 350।
350,
এটা একটা কালার, সেম প্রাইস 350, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
350।
এটা একটা কালার থাকবে 350।
পড়বে 350।
আচ্ছা, এখন দেখাবো থাই সিল্কের ভিতরে।
প্রচুর স্টিচ হবে আপনার, যত বড় মন চায়।
এটা দেখেন, এটা কিন্তু স্টিচের ভিতরে পাবেন, ঠিক আছে?
এবার চাইলে 44ও পড়তে পারবে, 350 টাকা।
আর এটাও 42 বডি সর্বোচ্চ পরা যাবে। এটা পাজামাটা, এটা থাই সিল্ক 350 টাকা।
350,
এগুলো আগে 450 ছিল, বাট আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350-এ।
350,
সবগুলো কিন্তু একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা প্যারট কালার, এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, 350 টাকা।
350। ম্যাচিং এর
এটা একটা কালার থাকবে, এটাও সেম 350।
এরপরে কিছু আপনাদেরকে আমরা লাখনৌ টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, এটাও 350।
এগুলো 350। এগুলো আর খুলবো না, এগুলো শুধু এইভাবে দেখিয়ে দিব, কারণ সেম কালার।
আচ্ছা, এটার ভিতর কালার আছে, দেখতে পাচ্ছেন, এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন।
জি, মাত্র 350 করে,
350 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
350।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা লাখনৌ সিকোয়েন্স, এগুলো সবই কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন 350 টাকা।
এটাও 350।
কালারগুলো দেখাই, ব্ল্যাক, মিষ্টি পিঙ্ক, ভাঙ্গি।
অনেক কালার, মোট সব মিলে আপনার 12টা কালার।
আচ্ছা, এটার ভিতর প্রায় 12টা কালার আছে।
আপনার শুধু স্ক্রিনশট দিলেই হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, 350।
মাত্র 350। ভালো হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন 350 টাকা।
350।
কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর হচ্ছে তিনটা কালার কিন্তু স্টকে আছে।
এই যে এটা একটা ডিজাইন আপনার, এটাও 350,
এটা একটা ডিজাইন, এটাও 350। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা ওপেন বাটন শার্ট দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, 350 টাকা মাত্র।
350।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হুম।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।